আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম করছি আজকের একটি নতুন ব্লগে। তো অনেক দিন পর আসলে একটা ব্লগ আমি আপলোড দিচ্ছি, তো ভাবলাম আপনারা আমাকে ভুলে যাওয়ার আগেই আমি ব্লগটা আপলোড দেই। আমি একটু অ্যাক্টিভ থাকি আমার এই চ্যানেলে, আদারওয়াইজ আপনারা আসলেই আমাকে ভুলে যাবেন। অনেক দিন হয়েছে আসলে আমি কোনো ধরনের ভিডিওস কিংবা শর্টস কোনো কিছু আপলোড দিতে পারছি না, খুবই বিজি সময় কাটছে আর তো সেজন্য আসলে কোনো কিছু দেয়া হচ্ছে না, একদমই আমি অ্যাক্টিভ না। তো লাস্ট মান্থে আমি চলে গিয়েছিলাম লন্ডনে, আর লন্ডনে যখন গিয়েছিলাম তো তখন একটা মিউজিয়ামে চলে গিয়েছিলাম, আর ওখান থেকেই আজকের এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেদিন এই মিউজিয়ামে গিয়েছিলাম সেদিন ছিল ব্যাংক হলিডে, আর ইউকেতে ব্যাংক হলিডে হলে আসলে দেখা যায় কি, বা মানে ইউকে বা ইউএসএ যে কোনো জায়গায় বলেন, আমার মনে হয় লাইক ব্যাংক হলিডেগুলোতে মানুষ খুব খুব বেশি করে চায় যে একটু বাইরে ঘোরাঘুরি করতে আর বা এনজয় করতে। সো সেদিন খুবই বেশি বিজি ছিল, ট্রেন বাস সব কিছুতেই খুবই বেশি বিজি ছিল। আর আমরা যখন মিউজিয়ামে ঢুকছিলাম সেখানে এত লম্বা কিউ ছিল, আমরা অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, অ্যান্ড then slowly আমরা লাইক ভেতরে ঢুকেছিলাম। আর যাওয়ার পর বেশ ভালোই লেগেছে। আসলে টু বি ভেরি অনেস্ট, আমি খুব বেশি ভালো লাগে আমার যে জিনিস সেটা হচ্ছে যে হিস্ট্রি রিলেটেড জিনিসগুলা। তো এখানে এত পুরনো প্রাচীন সময়ের জিনিসগুলা দেখে আসলে বেশ সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। এত পুরনো জিনিসগুলো এত সুন্দরভাবে ওরা এখনও এত সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে, খুবই ভালো লাগে আমার। এরকম জিনিসগুলো আমাকে খুব বেশি টানে, বা অনেক আগের যুগের যে আর্ট বলেন বা ওদের ব্যবহারের যে জিনিসপত্রগুলা, এগুলা এত সুন্দর। আর আমার মনে হচ্ছে কি আমরা স্লোলি ওই আগের জিনিসগুলাই আস্তে আস্তে আমরা একটু নতুনভাবে ইউজ করছি। ওদের এই আগের আর্টগুলা বা বিভিন্ন জিনিসের যে প্যাটার্নগুলো, ওগুলাই এখন আস্তে আস্তে আমরা আমাদের রেগুলার লাইফে ইউজ করছি, বাট একটু ডিফারেন্টভাবে। আমি যখন ওই মিউজিয়ামটাতে ছিলাম তখন আসলে একটা জিনিস আমার বারবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে আসলে এই রেখে যাওয়া জিনিসগুলা, গ্লাস, প্লেট, ব্যবহারের ছোটোখাটো অনেকগুলা জিনিস দেখছিলাম, আর মনে হচ্ছিল যে এই জিনিসগুলো যাদের ছিল তারা কিন্তু আজকে নেই। তাদের হয়তো বা সুন্দর একটা সামাজিক জীবন ছিল, সুন্দর একটা মায়া মমতা ছিল ওদের একটা, প্রতিটা মানুষের লাইফে কত সুন্দর সুন্দর গল্প থাকে, কত বিভিন্ন ধরনের গল্প থাকে, হয়তো বা ওদেরও লাইফে এরকম কত গল্প ছিল। কিন্তু আজকে তারা নাই, তারা আজকে কালের পরিক্রমা তারা বিলীন হয়ে গেছে। কিন্তু এত বছর পরে এসেও আমাদের কাছে তাদের জীবনটা, তাদের ওই ব্যবহারের জিনিসগুলো আমাদের কাছে একটা আকর্ষণ, সায়েন্সের কাছে ও তাদের ওই জীবনটা একটা টপিক। সো ভাবছিলাম যে আসলে একটা সময় হয়তো বা আমরাও থাকবো না, কিন্তু আমাদের এই রেখে যাওয়া জিনিসগুলা পরের যে প্রজন্ম আসবে ওদের জন্য একটা আকর্ষণের বিষয় হবে। জীবন আসলে এরকম, আমরা আজকে যারা আছি হয়তো বা কালকে আমরা থাকবো না, আর আমরা যে এক্সিস্ট করতাম ওইটাও হয়তো বা ইন ফিউচার কেউ জানবেও না, বা জানলেও কেউ গুরুত্ব দিব, কেউ গুরুত্ব দিবে না। আসলেই তো লাইফ এরকমই।
এরপর আমরা চলে গিয়েছিলাম একটা আরাবিয়ান রেস্টুরেন্টে। ওদের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর ছিল। আর শুরুতে আমি আমার জন্য একটা স্ট্রবেরি মহিটো অর্ডার করেছিলাম, ওটা খুবই সুদিং ছিল টু বি ভেরি অনেস্ট। আর আমি অর্ডার করেছিলাম চিকেন মান্ডি, আর আমার ভাবি উনি আমার সাথে ছিলেন, উনি অর্ডার করেছিলেন ল্যাম্ব মান্ডি, অ্যান্ড খুবই ভালো ছিল। ওদের পোর্শনটা অনেক বেশি ছিল, আমরা কিন্তু হাফও খেতে পারিনি। তো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।